রাতটা ছিল চাঁদনির রাত। বাইরে বাতাস ঠান্ডা আর ঘরের ভিতরে শান্তি। হঠাৎ এক দুইটার সময় রহমত, এক কলেজ ছেলে, হঠাৎ করে ভুলে যায় যে আজ রাতে সে মামির বাড়িতে গেছে। সে ঘুম থেকে উঠল পানি নিতে, কিন্তু ভুলে গিয়ে অন্য ঘরে ঢুকে গেল, মামির ঘরে। ঘরে ঢুকতেই চোখে পড়ল ল্যাম্পের আলোতে মামিকে, যিনি বসে আছেন সোফায় একটি বই পড়তে। রহমত হঠাৎ চমকে উঠল, হাত পা কেঁপে যেতে লাগল। ও, আমি আমি ভুলে গিয়ে ঢুকেছি, রহমত লজ্জা আর উত্তেজনায় একসাথে বলতে লাগল। মামি হেসে বললেন, হায়, তুমি কি ঘুম থেকে উঠেই আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছ? রহমতের লজ্জা হালকা হয়ে গেল, কারণ মামির হাসি এত কোমল, এত মধুর যে হঠাৎ করে তার মনটা গরম হয়ে গেল। মামি বইটা রেখে বললেন, ঠিক আছে, এখন আসো, চা বানাই। রাতটা খুব ঠান্ডা। উ রহমত ঘরে ঢুকে চায়ের কাপ নিল এবং দুজন চুপচাপ বসে বসে চা খেতে লাগল। বাতাসের ঠান্ডা আর চায়ের গরম মিশে এক ধরনের মৃদু উত্তেজনা তৈরি করছিল। চা খাওয়ার সময় রহমত হঠাৎ হেসে বলল, মামি, আমি জানি আজকে রাতে একটা অদ্ভুত মুহূর্ত হল, কিন্তু সত্যি আপনার হাসি একদম মনে হচ্ছে গি। মামি হালকা করে হেসে বললেন, হুম, মনে হচ্ছে কি? রহমত একটু লজ্জায় মাথা নত করে বলল, মনে হচ্ছে যেন আমি আপনার সান্নিধ্য পেতে পেয়েছি গু। মামি চুপচাপ তাকিয়ে থাকলেন, কিন্তু চোখে ছিল কোমল একটি জ্যোতি। হঠাৎ বাইরের বাতাসের সুরের সাথে মিশে কিছু মৃদু সঙ্গীতের শব্দ এলো, যেন রাতটা আরও রোমান্টিক করে তুলছে। রহমত মনে মনে ভাবল, আজকের রাতটা শুধু একটি ভুল নয়, বরং এক অপ্রত্যাশিত রোমান্সের শুরু। চা শেষ হলে মামি বললেন, ঠিক আছে রহমত, এবার বিশ্রাম নেওয়া ভালো হবে। রাত অনেক হয়ে গেছে গি। রহমত মাথা নত করে হেসে বলল, হ্যাঁ মামি, সত্যিই রাত অনেক হয়েছে। কিন্তু আপনি কি একটু গল্প শোনাবেন ঘুমানোর আগে কি? মামি একটু হেসে বললেন, গল্প? ঠিক আছে, কিন্তু তোমার চোখে ঘুম আসার আগে এক ছোট্ট রোমান্সের গল্প বলি গু। মামি গল্প শুরু করলেন আর রহমত বসে বসে মনোযোগ দিয়ে শুনতে লাগল। গল্পে দুজন মানুষ, ছোট ছোট চমকপ্রদ মুহূর্তে একে অপরের দিকে তাকানো, হাত ছোঁয়া, হাসি, সবকিছু যেন লাইভ ঘটছে যেন। রহমত অজান্তেই কাছে চলে এল, আর মামি চুপচাপ গল্প বলছিলেন, কিন্তু চোখে একটা নরম জ্যোতি। হঠাৎ মামি বললেন, রহমত, তুমি জানো, এই গল্পের মতো আমাদের জীবনে ছোট ছোট মুহূর্তই সবথেকে গুরুত্বপূর্ণ। কখনো কখনো একটি ছোট ভুলও নতুন গল্পের সূচনা করে কি? রহমত তাকিয়ে থাকল, মৃদু আলোতে মামি যেন আরও সুন্দর দেখাচ্ছিলেন। সে বলতে চাইল, কিন্তু শব্দ বের হল না। কেবল চোখের মাধ্যমে কিছুটা লজ্জা, কিছুটা উত্তেজনা প্রকাশ করল। মামি হেসে বললেন, ঠিক আছে, এবার সত্যিই বিশ্রাম নেওয়া। কিন্তু মনে রেখো, রাতের এই ছোট ছোট মুহূর্তগুলো সবসময় মনে থাকবে গে।
রহমত মাথা নত করল, চোখে এক অদ্ভুত উষ্ণতা, মনে মনে ভাবল, এই রাতটা ভুলের মতো হলেও তার জীবনের সবচেয়ে রোমান্টিক রাত হয়ে থাকবে। বাতাসের হালকা শীষ আর চাঁদের আলো ঘরে ঢুকল, আর রহমত ধীরে ধীরে তার খাটের দিকে চলে গেল, কিন্তু মনে মনে এই রাতের স্মৃতি চিরকাল লেগে থাকবে। পরের দিন সকাল হল। সূর্যের হালকা আলো ঘরে ঢুকল। রহমত এখনও কিছুটা লাজুক, কিন্তু তার মন কেমন যেন উচ্ছ্বাসে ভরে উঠল। মামি সকালবেলা এক কাপ চা নিয়ে এসে বললেন, রহমত, তুমি কি ঘুম ভালো হয়েছিল? রহমত হেসে বলল, হ্যাঁ মামি, কিন্তু স্বপ্নে আজকের রাতের সব স্মৃতি ঘুরে বেড়াচ্ছিল উ। মামি চোখে মৃদু হাসি ফুটিয়ে বললেন, আচ্ছা, তাহলে আজকে তোমাকে একটা ছোট গেম শিখাই। এই গেমে আমরা শুধু চোখে চোখ রাখব আর বলতে হবে যা মনে আসে গিউ। রহমত একটু লাজুক হলেও রাজি হল। তারা বসে গেল এবং শুরু হল চোখের মাধ্যমে মৃদু খেলা। প্রথমে রহমত কিছু বলতে পারল না, কিন্তু মামি হেসে বললেন, চুপ থাকলে আমি ভাবব তুমি ভয় পাচ্ছ গো। রহমত হালকা করে হেসে বলল, না, ভয় নয়, শুধু কিছু বলতে চাই, কিন্তু মনে হচ্ছে শব্দগুলো হারিয়ে যাচ্ছে গি। মামি আরও কাছে এসে হালকা বললেন, তাহলে চোখে চোখ রাখো, আর আমি বুঝে নেব। রহমত ধীরে ধীরে চোখ বন্ধ করল, কিন্তু মামি তার চোখের দিকে তাকিয়েছিল, যেন সব অনুভূতি বোঝার চেষ্টা করছে। মুহূর্তটা ছিল মৃদু উত্তেজনায় ভরা, কোনো শব্দ নেই, শুধু চোখের ভাষা, লাজুক হাসি এবং হৃদয়ের নরম স্পন্দন। রহমত মনে মনে ভাবল, আজকের রাতের ভুল, ঘরে ঢুকে যাওয়া, কেমন যেন জীবনের সবচেয়ে মধুর দুই মানুষের মুহূর্ত তৈরি করে দিল। মামি হালকা হেসে বললেন, দেখছ রহমত, কখনো ভুলগুলোই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত নিয়ে আসে গি। রহমত শান্তভাবে মাথা নত করল। মনে মনে সে জানল, এই ছোট্ট খেলাটাই আজকের রাতের সবচেয়ে রোমাঞ্চকর আর উত্তেজনাপূর্ণ অংশ। দিনটা কেটে গিয়েছিল, কিন্তু রহমতের মন এখনও রাতের সেই ভুল থেকে তৈরি হওয়া অনুভূতিতে ভরেছিল। মামি রান্নাঘর থেকে এসে হেসে বললেন, রহমত, তুমি কি আজকে বাইরে ঘুরতে চাও? হালকা হাওয়া খেলে ভালো লাগবে গ। রহমত কিছুটা লাজুক হলেও রাজি হয়ে বলল, হ্যাঁ মামি, একসাথে বাইরে বের হওয়া মজার হবে গু। তারা বাগানের দিকে গেল। সন্ধ্যার রঙে আকাশ লালচে। হালকা হাওয়া দুইজনের চুলে নরম ছোঁয়া দিচ্ছিল। রহমত হঠাৎ বলল, মামি, গতকাল রাতটা মনে আছে? ভুলটা? কিন্তু সত্যিই সেই মুহূর্তটা মনে হলে এখনও কেমন যেন উত্তেজনা লাগছে গি। মামি চোখে কোমল হাসি নিয়ে বললেন, হুম, সঠিকই বলছ। তবে সেই ভুলই আমাদের একটু কাছাকাছি এনেছে, তাই না? রহমত লাজুকভাবে হেসে বলল, হ্যাঁ, আর মনে হচ্ছে আমি সেই কাছাকাছির অনুভূতি মিস করতে চাই না গে। মামি ধীরে ধীরে তার হাতে হাত রাখলেন। রহমতের মন তখন অবিশ্বাস্য রোমাঞ্চে ভরে উঠল। হালকা বাতাসের সঙ্গে তাদের হাতের সংস্পর্শ যেন এক মধুর স্পন্দন তৈরি করল। রহমত হঠাৎ বলে ফেল, মামি, আপনার কাছে আসার এই সুযোগটা সত্যি আমি চেয়েছি গু।
মামি চোখে এক মৃদু উষ্ণতা নিয়ে বললেন, রহমত, কখনো কখনো ছোট ভুল, ছোট মুহূর্তই জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি নিয়ে আসে। তোমার সাহস দেখেছি উ। হালকা চাঁদের আলো তাদের দুজনকে আলোকিত করছিল। বাগানের ফুলগুলো যেন তাদের স্পর্শের সঙ্গে হাসি খেলছিল। মুহূর্তটা শান্ত, নরম আর রোমান্সে ভরা। রহমত মনে মনে ভাবল, এই রাতের প্রতিটি মুহূর্ত, এই হাতের সংস্পর্শ, চোখের চোখে তাকানো, সবই জীবনের সবচেয়ে মধুর অভিজ্ঞতা গু। মামি হালকা হেসে বললেন, চলো এবার ঘরে ফিরি। কিন্তু মনে রেখো, এই রাতের অনুভূতি চিরকাল আমাদের সঙ্গে থাকবে গু। রহমত মাথা নত করে হেসে বলল, হ্যাঁ মামি, চিরকাল উ। ঘরে ফিরে আসার পর মামি বলে দিলেন, রহমত, একটু বসো, চা আবার বানাই উ। রহমত হেসে বলল, ঠিক আছে মামি, কিন্তু মনে হচ্ছে আজকের প্রতিটি মুহূর্তই বিশেষ গ। মামি চুপচাপ তাকিয়ে থাকলেন, যেন চোখের মাধ্যমে সব অনুভূতি বোঝার চেষ্টা করছেন। চায়ের কাপ হাতে তারা একে অপরের দিকে চোখ রাখল। হঠাৎ রহমত বলতে শুরু করল, মামি, গতকাল রাতে যে ভুলটা হল, আমি মনে করি সেই ভুল না হলে এই মুহূর্তগুলো আমরা ভাগাভাগি করতে পারতাম না গে। মামি হালকা হেসে বললেন, সত্যি কথা। জীবনে কখনো কখনো ছোট ভুলগুলোই আমাদের কাছে বড় সুখের দরজা খুলে দেয়া গু। রহমত তার চোখে চোখ রাখল, আর মামি ধীরে ধীরে হালকা হাসি ফেলে বললেন, দেখছ, চোখে চোখ রাখার এই খেলা কতটা মধুর মুহূর্ত তৈরি করে কি। হালকা বাতাস কাচের জানালা দিয়ে ঢুকছিল, আর চায়ের গরম বাষ্প তাদের দুজনকে আরও কাছে টেনে আনছিল। রহমত হাতের নরম স্পর্শ অনুভব করল, আর হঠাৎ হেসে বলল, মামি, আমি সত্যিই চাই এই অনুভূতিটা চিরকাল মনে রাখি গ। মামি চোখে কোমল উষ্ণতা নিয়ে বললেন, রহমত, মনে রেখো, এই রাত, এই হাতের সংস্পর্শ, এই হাসি, সবই চিরদিনের জন্য আমাদের মনে থাকবে গু। রহমত আর মামি একে অপরের দিকে তাকিয়ে থেকে সেই মুহূর্তে হারিয়ে গেল। ঘরের নরম আলো, চায়ের গরম বাষ্প আর তাদের মৃদু হাসি সব মিলিয়ে যেন একটি ছোট্ট রোমান্টিক জগৎ তৈরি করল। রাতের হালকা আলো কাচের জানালা দিয়ে ঢুকছিল। ঘরের বাতাসে চায়ের গরম বাষ্প মিশে রহমত আর মামিকে আরও কাছাকাছি টেনে আনছিল। মামি ধীরে ধীরে বললেন, রহমত, আজকের রাতটা সত্যিই বিশেষ। কখনো কখনো ছোট ভুলগুলোই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত নিয়ে আসে গি। রহমত তার চোখে চোখ রাখল আর হেসে বলল, হ্যাঁ মামি, আমি ভাবিনি যে একটি ভুল এত মধুর মুহূর্ত সৃষ্টি করতে পারে গু। মামি হাত বাড়িয়ে রহমতের হাতের সাথে তার হাত মিলালেন। সেই সংস্পর্শে রহমত অনুভব করল যেন তার মনটা এক মৃদু উত্তেজনার স্রোতে ভরে উঠল। হঠাৎ মামি হেসে বললেন, চলো চোখ বন্ধ করে শুধু অনুভব করি, শব্দের প্রয়োজন নেই উ। রহমত ধীরে ধীরে চোখ বন্ধ করল। শুধু বাতাস, চায়ের গরম বাষ্প, হাতের স্পর্শ আর হালকা হাসি সব মিলিয়ে একটি নরম, রোমান্টিক মুহূর্ত তৈরি করল। মুহূর্তগুলো যেন থেমে গিয়েছিল। ঘরের নরম আলো, বাতাসের হালকা ছোঁয়া আর চোখের ভাষা সব মিলিয়ে রহমত আর মামিকে এক অন্য জগতে নিয়ে গেল।
রহমত মনে মনে ভাবল, এই রাত, এই অনুভূতি, এই হাতের স্পর্শ চিরকাল মনে থাকবে। ভুলটা না হলে হয়তো এই মুহূর্ত কখনো হতো না গিয়ে। মামি হেসে বললেন, হ্যাঁ রহমত, কখনো কখনো ভুলগুলোই জীবনের সবচেয়ে সুন্দর গল্প তৈরি করে গি। রহমত মাথা নত করে হেসে বলল, আমি চিরকাল এই গল্প মনে রাখব। রাত গভীর হয়ে এসেছিল। ঘরের নরম আলো আর চায়ের গরম বাষ্প রহমত আর মামিকে আরও কাছে টেনে এনেছে। তারা দুজন একে অপরের চোখে চোখ রেখে কিছুক্ষণের জন্য চুপচাপ থাকল। হঠাৎ মামি ধীরে ধীরে বললেন, রহমত, আজকের রাতটা সত্যিই বিশেষ, মনে রাখবে তো? রহমত হালকা হাসি দিয়ে বলল, হ্যাঁ মামি, আমি কখনোই ভুলব না গিয়ে। তারপর মামি রহমতের হাত আরও শক্ত করে ধরে বললেন, চল আমরা একে অপরের পাশে থাকি, যেভাবে আজকের এই মুহূর্ত আমাদের আরও কাছাকাছি এনেছে গিউ। রহমত হঠাৎ হেসে বলল, হ্যাঁ, এই ছোট্ট মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে মধুর গু। বাতাসের হালকা ছোঁয়া, চায়ের গরম বাষ্প এবং চোখের ভাষা সব মিলিয়ে যেন ঘরটা রোমান্সের এক ছোট জগতে পরিণত হয়েছে। মামি ধীরে ধীরে বললেন, মনে রেখো রহমত, কখনো ভুলে যেও না, ছোট ভুলও কখনো কখনো জীবনের সবচেয়ে সুন্দর গল্প তৈরি করে কি। রহমত শান্তভাবে মাথা নত করে বলল, আমি চিরকাল মনে রাখব এই রাত, এই অনুভূতি, আপনার হাতের স্পর্শ উ। তাদের চোখে চোখ, হালকা হাসি আর নিঃশব্দ অনুভূতি সব মিলিয়ে রাতের সবচেয়ে রোমান্টিক ক্লাইম্যাক্স তৈরি করল। ঘরের নরম আলোতে দুজন হারিয়ে গেল, আর সেই মুহূর্ত চিরকাল তাদের হৃদয়ে লেগে থাকল। পরের সকাল, সূর্যের হালকা আলো ঘরে ঢুকল। রহমত ধীরে ধীরে উঠল। মনে মনে সে এখনও গত রাতের সব অনুভূতি মনে করছিল। মামি রান্নাঘরে চা বানাচ্ছিলেন। তার গতি হালকা, নরম, আর চোখে একটা মৃদু হাসি। রহমত চুপচাপ পাশের সোফায় বসে তাকাচ্ছিল। মামি হেসে বললেন, রহমত, আজকে হালকা নাস্তা খেতে চাও? রহমত মাথা নত করে হেসে বলল, হ্যাঁ মামি, কিন্তু মনে হচ্ছে সকালটা আপনার সঙ্গে কাটানোই সবচেয়ে মধুর গো। মামি ধীরে ধীরে তার দিকে তাকিয়ে বললেন, হুম, ছোট ছোট মুহূর্তগুলোই সবথেকে গুরুত্বপূর্ণ উ। রহমত হালকা হেসে বলল, আপনার সঙ্গে প্রতিটি মুহূর্তই মনে হয় নতুন গল্পের শুরু গো। মামি চুপচাপ কাঁধে হালকা হাত রাখলেন। সেই নরম স্পর্শে রহমত এক মৃদু উত্তেজনা অনুভব করল। সকালের আলো, চায়ের গরম কাপ আর মৃদু স্পর্শ সব মিলিয়ে একটি শান্ত, নরম রোমান্টিক অনুভূতি তৈরি করল। রহমত মনে মনে ভাবল, গত রাতের ভুল না হলে হয়তো এই সুন্দর সকাল কখনো হতো না। ছোট ভুলও জীবনে রং ঢেলে গু। মামি হালকা হাসি দিয়ে বললেন, দেখছ রহমত, ছোট ভুল আর ছোট মুহূর্তই জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে যায় উ। রহমত মাথা নত করে হেসে বলল, আমি চিরকাল মনে রাখব এই সকাল, এই স্পর্শ, এই হাসি গু। দিনের আলো ধীরে ধীরে ঘরে ঢুকছিল। রহমত আর মামি দুজনই নরম হাসি আর ছোট ছোট সংস্পর্শের মধ্য দিয়ে তাদের দিনটা কাটাচ্ছিল।
তারা বুঝতে পেরেছিল, গত রাতের ভুল শুধু একটি ভুল নয়, বরং জীবনের সবচেয়ে মধুর মুহূর্তের শুরু। সকাল থেকে বিকেল, চা, হালকা গল্প, চোখে চোখে যোগাযোগ, সবই তাদের দুজনকে আরও কাছাকাছি এনেছিল। রাতের শেষে যখন সূর্য অস্ত যায়, রহমত বলল, মামি, আজকের দিনটা সত্যিই মনে রাখার মতো। এই ছোট ছোট মুহূর্তগুলোই সবচেয়ে বড় আনন্দ গো। মামি হালকা হেসে বললেন, হ্যাঁ রহমত, কখনো কখনো ভুলগুলোই জীবনের সবচেয়ে সুন্দর গল্প তৈরি করে। আজকের দিনটা চিরকাল মনে থাকবে গি। তারা একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল, আর দিনের শেষ আলো ঘরের নরম আলোতে মিশে একটি শান্ত, রোমান্টিক অনুভূতি রেখে গেল। এভাবেই এক ছোট ভুল আর তার পরের ছোট ছোট মুহূর্তগুলো রহমত আর মামিকে এক অপরূপ, মধুর স্মৃতিতে বাধা দিল, একটা গল্প যা কখনো ভোলা যাবে না।